কোনো রকম বেলার ঝামেলা ছাড়া আপনার কিচেনে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি এই সহজ নাস্তাটি তৈরি করে খেতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। পরিবার সকলকে নিয়ে এই নাস্তাটা আপনি বানিয়ে খেতে পারবেন। সো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো আমি আজকে নাস্তা বানিয়েছিলাম, আর এটা খুব সহজে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর ঘরে থাকা জিনিস, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন এই খুব মজার সুস্বাদু এই নাস্তাটি। এটা পরিবার সকলকে নিয়ে খাওয়া যায়, আর এটা খুবই মজা হয়। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। আপনার বাচ্চার স্কুলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে বা টাইম বেশি হয়ে গিয়েছে, কিন্তু আপনি তা আজ ঘুম থেকে লেট করে উঠেছেন, বাচ্চার টিফিন বানান নাই, তাহলে এই ঝটপট এই রেসিপিটা আপনি ট্রাই করে দেখতে পারেন। আর এটা খুবই সহজে আপনি বানিয়ে নিতে পারবেন। এটা বানানোর জন্য আপনি পেঁয়াজ পেঁয়াজ মরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলো কুচি করে নেবেন। আপনি আপনার পরিমাণ মতো মেজারমেন্ট অনুযায়ী আপনি নিয়ে নেবেন। আর আমি একটা ডিম দিয়ে এটা বানিয়েছিলাম, যেহেতু আমি একা খেয়েছিলাম তো এই কারণে আমি তিনটা পরোটা বানিয়েছিলাম। বেলার ঝামেলা ছাড়াই পরোটা খুব সহজে বানিয়ে খাওয়া যায় আর কি। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি আটাটাকেও সুন্দর করে ডো বানিয়ে নিয়েছিলাম, এরকম করে খুব পাতলাও না আবার ঘনও না, এই স্ট্রাকচারে নিয়ে এসেছিলাম। তো এই পর্যায়ে আমি চলে আসলাম চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এটাতে হালকা একটু পরিমাণ মতো তেল ব্রাশ করে দিয়েছিলাম যাতে রুটিটা আর না লেগে যায় নিচে। তো এই তো আমি এখানে কি পরিমাণ দিয়েছি এটা তো দেখতেই আছেন, এটা আর কি বলবো। তো এটা দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে আর এটাকে ডো করে দিতে, ডোটাকে গোল করে দিব আর কি রুটিটা। তো এই তো আমি একটু ভেজে নিয়ে দেন এই আমার ডিমের এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম এখানে। আর এটা দিয়ে একটু অল্প একটু জাল করে নেব, আর সাইডে একটু তেল, যেহেতু এটা পরোটা তো তেল তো দিতেই হবে তাই না। আমি এভাবে করি তিনটা রুটি ভেজে নিয়েছিলাম, আর এটা খেতে অনেক মজা হয়েছিল। আমি একটা ডিম দিয়ে তিনটা রুটি বানিয়েছিলাম। আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা বানিয়ে নেবেন। আপনাদের পরিবারের সদস্য বেশি হলে আপনারা ডিমটা একটু বাড়িয়ে দিবেন, আর এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এইভাবে আমি এটা ভাজা হয়ে গেলে এটাকে রোলের মতো করে শেপ দিয়ে নিব। আর এই তো এভাবে করে আমি সবগুলোই রুটি ভেজে নিয়েছিলাম। আর বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এই রুটিগুলো বানিয়ে খাওয়া যায়। যারা আমার মতো অলস আছেন যে রুটি বানাতে ঝামেলা মনে হয়, রুটি বেলতে মন চায় না, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু এটা মাঝে মাঝেই করে খাই। এভাবে করে খেলে কিন্তু সময়ও কম লাগে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। সো আপনারা ট্রাই করে দেখতেই পারেন। আমি কিন্তু এভাবে করে অনেকগুলো, I mean তিনটা রুটি বানিয়েছিলাম, তিনটা পরোটাই বানিয়েছিলাম, তিনটা ডিম পরোটা। তো এই ডিম পরোটা খেতে অসম্ভব লেভেলের মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতেই পারেন কিন্তু। এই তো আমি এগুলো সব ভেজে নিলাম, আর আমার একটা ডিমে তিনটাই রুটি হয়েছিল।
আর তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তা বানানো শেষ। আর জানি না আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটিও হয় কি না, বা যদি ভুল ত্রুটিও হয়ে থাকে অবশ্যই যারা অভিজ্ঞ আপু এবং ভাইয়ারা আছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, তাহলে আমি এগুলো ঠিক করে নিতে পারবো যে আমার কোথায় ভুল হয়, তো আমি এটা বুঝতে পারবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে শেয়ার করে দিবেন। আর ভুল ত্রুটি হলেও এটা আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আমার নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।